আসসালামু আলাইকুম। মন চাইলে কিনতে মন চাই, কিন্তু চাইলেই পাবেন। মনটা যদি আপনি নরম করে চান অবশ্যই পাবেন। ভাবির জন্য কিনতে পারেন, কারো গিফট দেওয়ার জন্য কিনতে পারেন, কাউকে যদি গিফট করতে চান এরকম একটা লোনের থ্রি পিস নিয়ে যায় গিফট করেন, পরবো আরামদায়ক, পরবো আর বলবো না, প্রশংসা করবো। যতদিন ব্যবহার করবো, যতদিন গায়ে পরে থাকবো ততদিন আপনার প্রশংসা করবো ইনশাল্লাহ। কারণ এইরকম থ্রি পিস হতবা আর পাইবেন না। কারণ এরকম আরামদায়ক একটা থ্রি পিস, ভালো কোয়ালিটি মানের, ভালো কালার, কোনো রং ঘষ কিছু উঠবে না, কোনো কিচ্ছু সমস্যা হবে না। সমস্যা হলে আমি দায়ী, আমি নিজে দায়ী। নিশ্চিন্তে টেনশন মুক্ত আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যত পিস লাগে যোগাযোগ করে ফেলেন, অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন না, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে থ্রি পিসটা এখন আনবক্স করে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না, দেখালে বুঝতে পারবেন থ্রি পিসগুলো কীরকম। কারণ আমি আপনাদের এইসব গরমের কথা চিন্তা করে আমি কিন্তু আপনাদের এই থ্রি পিসগুলো নিয়ে আসছি। আমি সব সময় বলতে আছি, আমার প্রতিটি থ্রি পিসের গায়ে এভাবে সিল দিয়ে লেখা থাকবে জমজম সুইস কটন থ্রি পিস পাকিস্তানের, এভাবে লেখা থাকবে, একটা স্পষ্ট লেখা আছে যে জমজম সুইস কটন পাকিস্তানের থ্রি পিস। কোনো দুই নম্বরই মাল পাবেন না, সব অরিজিনাল অরিজিনাল মাল পাবেন। অনলাইন বলতে কোনো ধোকাবাজ চলবে না আমার কাছে। আমি আপনাদের মাঝে প্রথমেই বলছি, আমি একটা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, নতুন কিছু করতে চাই, আপনাদের মাঝে নতুন কিছু ভালো কিছু দিতে চাই। এই সব কোয়ালিটি মানে সম্পূর্ণ কোয়ালিটি, এই কোয়ালিটি মানে যারা যারা ব্যবহার করবে তারা বুঝতে পারবে কি মাল পাইছেন। আমি শুরুতেই বলছি আপনারা গিফট করতে পারেন এবং কাউকে ব্যবহারের জন্য দিতে পারেন। অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা হচ্ছে বুকে মানে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এই যে এই পাশে হচ্ছে ব্যাক পার্ট। দেখেন থ্রি পিসটা কিন্তু অনেক লম্বা, আমি 5 ফুট 5 ইঞ্চির উপরে, তারপরে দেখেন থ্রি পিসটা আমার ঢেকে নেই। আপনার যত বড় ভিপ কোয়ান্টিটি, যত লং বা মোটা মানুষই হোক, সবার জন্য এই থ্রি পিসটা প্রযোজ্য, সবার জন্য এই থ্রি পিসটা হবে ইনশাল্লাহ। এরপরে আপনাদের দেখাচ্ছি আমি যে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের যে কাপড়টা, সেই কাপড়টা অনেক সফট, পরলে বুঝতে পারবেন। এবং থ্রি পিস এই প্যান্টের কাপড়টা আপনি নিলেই বুঝতে পারবেন কীরকম সফট। এটার সঙ্গে কিন্তু মিসিং করা, দেখতে পাচ্ছেন একবারে মিসিং করা, কোনো ঝামেলা হবে না, কোনো প্রকার ঝামেলা হবে না। আমি আবার এই শুরু আপনাদেরকে বলছি বারবার, ওড়নাগুলো সব সময় বড়, আমি একের ভিতর দুই, মানে ওড়না সব সময় বলছি বড় ওড়না, আমি কিন্তু ছোট ওড়না ব্যবহার করি নাই। কারণ সবার কথাই চিন্তা করতে হয়, কারণ মানুষ থ্রি পিস কেনার পরে ওড়না হয় ছোটো শর্ট, কিন্তু ওড়নার সঙ্গে ম্যাচিং হয় না, এরকম হয়। তারপরে আমি কিন্তু সবার কথা চিন্তা করে ভাবছি, কারণ ওড়না সবচেয়ে বড় দিতে হবে, কারণ ওড়নাটা বড় থাকলে আপনার থ্রি পিসটা পরতেও সুন্দর লাগবে এবং থ্রি পিসটা দেখতেও সুন্দর দেখা যাবে। দেখেন একটা ওড়না কিন্তু এটা জামা মনে করেন না বাড়ি, এটা কিন্তু ওড়না। এই ওড়নাটাও দেখেন অনেক সুন্দর, অনেক লম্বা, অনেক মানে কালারটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই কালার করে যারা দেখে তারাই প্রেমে পড়ে যায়। যারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার যোগাযোগ করে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার যত পিস লাগবে দিতে পারবো।